সৌদি আরবে অধিকাংশ মসজিদে আট টাকার কোন কোন মসজিদে বিশ শরীফে মসজিদে হারামে মলিয়া শরীফে মসজিদে নবমীতে এবং আরো কিছু মসজিদে অল্প মসজিদে বিশ হয় আর বাকি সব মসজিদে কত হয় তবে এই সতেরো আঠারো বছর সৌদি আরবে থেকে দেখলাম সৌদি আরবের মুসলমানদের ইমান খুব দুর্বল এই আট আর বিশ নিয়ে কোনদিন মারামারি করতে দেখলাম না আমাদের ইমানের দাবি কি যে মার ইমানের একটা দাবি আছে না আর যে আট টাকা পড়ে সে বেড়াতে মার খুশি ইমানের যে জজবা দাবি সৌদি আরবে একেবারেই নেই কেউ হাত ঝুলিয়ে নামাজ পড়ছে কেউ হাত এখানে বেঁধে নামাজ পড়ছে কেউ হাত এখানে বেঁধে নামাজ পড়ছে কেউ রফা করছে কেউ করছে না কেউ আমিন বলছে কেউ বলছে না কারোর ইমানে এমনকি বিশ্বাসঘাত আর আট টাকার তারাবি একই শহরে কেউ বিশ্বাকাত পড়ছে কেউ আটটা পড়ছে কেউ কারোর বিরুদ্ধে কিছুই বলে না হ্যাঁ আমি মনে দেয় কেউ বলে বিষুত্তম কেউ বলে আর উত্তম তাও কেউ গাল না তাহলে ও দেশে আলেমদেরও ইমাম দুর্বল মুসলমানদেরও ইমাম দুর্বল এই দুর্বল ইমানের কারণে ওদের দেশে আট বিশ চলে কোন ঝগড়া হয় না আর আমরা আলহামদুলিল্লাহ ইমান মজবুত হওয়ার কারণে যে কোনো অন্যায় দেখলেই যেহেতু প্রতিবাদ করতে হবে এজন্য আমরা মাসাল্লাহ এ ব্যাপারে খুবই তৎপর আসলে ইমানের দৃষ্টিভঙ্গি আছে একটু ভালো করে বোঝার চেষ্টা করি আমি অনেক জায়গায় বলেছি হয়তো আপনাদের বলিনি আবারও বলি আমরা একটা গুয়ের টুকরো একজন লোক এক গু নিয়ে আসল এটা পাক না না পাক না আমরা এটাকে ঘৃণা করবো না ভালোবাসবো ওই গুয়ের টুকরোটা এক জগ পানির ভিতরে রেখে দিল গু না পাক আর পানি পানিও না পাক এক দলা গু যদি এক জগ বা এক গ্লাসে রাখা হয় পানি কি হবে না হবে আমরা গুকেও গিনা করব পানিকেও গিনা করব হাত দেবো না এই দলা গু এই দলা গু ওই বড় একটা পুকুরের ভিতরে নিয়ে ফেললো গুটা কি না পাক আর পানি পানি না পাক পুকুরের সব পানি না পাক হ্যাঁ পানি কিন্তু ওই জায়গা বাদ দিয়ে অন্য জায়গায় আমরা কিন্তু গোসল করি গালো পানি দিই না আমরা দিঘিতে কোথাও গু আছে কোথাও মাছ আছে যদি ওই মরা মাছ পচা গু যদি আমার গ্লাসে থাকতো আমি পানি হাত দিতাম না কিন্তু বিশাল দিঘি পুকুরের ভিতরে এক কোনে আছে আর একক্ষণে আমরা গোসল করছি গালে পানি যাচ্ছে কিন্তু কিনা লাগছে না ঠিক না ওই গুয়ের টুকরো যদি বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে ফেলে দেন ও গু কোথায় হারিয়ে যাবে কাজ আমরা বলবো কর্ম আমরা সব সময় কর্মের বিধান বলবো মোনাজাত করা শূন্য অথবা বেদাত মিলাদ পড়া শূন্য অথবা বেদাত কেম কি বলে অথবা বেদাত অমুকটা জায়েদ অথবা নাজেদ এগুলো আমরা স্পষ্ট বলবো কিন্তু একজন লোক মোনাজাত করেছে অথবা করেনি মিলাদ করে অথবা করিনি ইল্লা করেছে অথবা করিনি ওই লোকটার ব্যাপারে আমার মানসিকতা হবে এই মানদণ্ডে একজন শুধু ওই করে করে অথবা টুকি টুকি তার ওটা হলো গ্লাসের ভিতরের গুপ আর একজন অনেক ভালো কাজ করে কিছু নাজেজ বা বেজাত করে ওইটা হলো ওই বড় দিঘির ভিতরে পুকুরের ভিতরের গুপ গুড় প্রতি থাকে কিন্তু পুকুরে আমরা গোসল করি ওই পানি নিয়ে রান্নাও করি ঠিক না আর একটা হলো মহাসাগরের ভিতরে গু পড়ে গেছে ওর কোন হদিসি নেই কাজে একজন মোমেন অনেক ভালো কাজ করে কিছু বেদাত করে আর আলেম আল্লাহর দিনের দায়ী অনেক কাজ করেন না বুঝে তো একটা বেদাত করেন ভুল করেন আর একজন মানুষ শুধু বেদাতে নিয়ে আসে তিনজনকে এখনো নাকি না কিন্তু আমরা বুঝি নেই একজন মানুষ নামাজ পড়ছে না তার ব্যাপারে খুষাকুষি নেই এই রমজান আছিলো কেউ শুনলো না আমার কাছে এখন প্রথম মশলা যে হুজুর রমজানে নামাজ পড়েনি এদের মশলা কি কিন্তু আমার কাছে গতকাল এক প্রোগ্রামে ছিলাম অনেক প্রশ্নের ভিতরে প্রায় অর্ধেক প্রশ্ন হজুর তারাবিন নামাজ দুই শাখাত না আটটা খাত প্রথম বলেছিলাম আবার কারোর প্রশ্ন হুজুর আমি নাচতে বললে নামাজ কি হবে হুজুর নাবের নিচে হাত বাঁধলে কি নামাজ হবে মানে নামাজের মনে আছে হোলসেল এজেন্সি নিয়ে ফেলেছে মুসলমানরা তো যাই হোক যেটা বলছিলাম সৌদি আরবের মানুষদের ইমান খুব দুর্বল আর এই কারণে আমও কিন্তু দুর্বল ইমান আপনারা তো দেখেনি আমার মহব্বতের ভাইরা ছোট ভাইরা ছেলেরা বলে স্যার আপনার ভিতর বেদাত আছে কেন রে বাবা বলে আপনি এটাও যায় যেটাও যে দুটো তো হইতে পারেন একটা হইতে হবে মুশকিল হলো সৌদি আরবে থেকে থেকে আমার ইমানটা দুটো হয়ে গেছে কারণ ওখানে হুজুরা দুটোই মানে হাদিস দেখো কয়টা সেই সব ঠিক আছে যে যেটা করছে আলহামদুলিল্লাহ আমি একটা করি একটা কথা কিন্তু কারোর বিরুদ্ধে বলে না কি ইমামদের ইশতেহার দুই তিন রকম আছে ঝগড়া করে না তে এই দুর্বল ইমানদের ভিতরে থেকে থেকে আমার ইমানটাও এরকম দুর্বল হয়ে গেছে